আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উরুগুয়ে যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উরুগুয়ে যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উরুগুয়ে যেতে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকার মধ্যে পড়বে। ভিসা ফি কত? এখানে ভিসা ফি নব্বই দিনের জন্য ফ্রি থাকে, এখানে ভিসার কোনো প্রয়োজন হয় না। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত প্রায় তিন হাজার তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা মাদ্রিদ হয়ে মন্টিভিডিও অর্থাৎ উরুগুয়ে যাবে। আপনারা উরুগুয়েতে এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাওয়া খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে এবং সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.